Welcome friends, supreme কোর্টের ডি এ মামলার কিছু চারিত্রিক পরিবর্তন হয়েছে, আমি সেই বিষয়টাই আলোচনা করব। তবে তার আগে একটি বিষয় বলি, আপনারা অনেকে honourable justice Sanjay Karol sir retire করে যাবেন ছাব্বিশে আগস্টের আগে, এরকম একটা কথা বলছিলেন। অ্যাকচুয়ালি ক্যারল স্যারের রিটায়ারমেন্ট হচ্ছে বাইশে আগস্ট দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এবছর নয়, সামনের বছর বাইশে আগস্ট, অর্থাৎ উনি এখন রয়েছেন। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, যে বিষয়গুলি আমরা লাস্ট দুটো তিনটে হেয়ারিংয়ে দেখলাম অফিস রিপোর্টে আসছিল, সেগুলি কিন্তু এবার মামলার সাথে অ্যাটাচ হলো। অর্থাৎ এখানে যদি ট্যাগড ম্যাটারে দেখেন, ট্যাগড ম্যাটারটা এতদিন ফাঁকা ছিল, এখানে মেন যে কেসটা তার সাথে যেগুলি উঠছিল, যেমন তার মধ্যে অনেকে নতুন ফাইল ডকুমেন্ট জমা দিয়েছেন সেগুলি রয়েছে, আপনার ইমপ্লিটমেন্ট সংগ্রামী যৌথ মঞ্চের সেটাও উঠেছে, মডিফিকেশন অফ কোর্ট অর্ডার যেটা রাজ্য আবেদন করেছে সেটাও এখানে ট্যাগ হয়েছে মূল মামলার সাথে। তার সাথে দেখুন তিনটে কন্টেম্পট, একটা contempt Confederation of State Government Employees, একটা কন্টেম্পট সরকারি কর্মচারী পরিষদ এবং আর একটা কন্টেম্পট ইউনিটি ফোরাম। তিনটি দেখতে পাচ্ছেন কন্টেম্পট বলে পরিষ্কার লেখা আছে। তো এই তিনটিও কিন্তু ট্যাগ হয়ে গেছে। অর্থাৎ আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে এগুলি অফিস রিপোর্টে আমরা বিগত কয়েকটি হিয়ারিংয়ে দেখলাম যে সেগুলি আলোচনার জন্য উঠবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি এগুলি একদম মূল মামলার সাথে জুড়ে দেওয়া হলো, অর্থাৎ আলোচনাটা আরো কংক্রিট করা হলো যে এই বিষয়গুলি আলোচনার মধ্যে থাকবে, যেগুলি অফিস রিপোর্টে আমরা দেখছিলাম। টোটাল এখানে দেখুন যতগুলি ছিল ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশনের মধ্যে সবকটা এখানে অ্যাটাচ হয়ে গেছে, যেটা আমি একটু আগে বললাম। তার সাথে তিনটে কন্টেম্পট মামলা এখানে অ্যাটাচ হয়ে গেছে। অর্থাৎ ছাব্বিশে আগস্ট একটা শুনানির আগে কিন্তু বড় চারিত্রিক পরিবর্তন হলো ডিএ মামলার, সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং যারা বিভিন্ন সংগঠন যারা যুক্ত এই মামলার সাথে, তারা কিন্তু এই বিষয়টিকে যথেষ্ট ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখছে, সেই বিষয়টাও আমি আপনাদের সাথে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।